হয় না?
কষ্ট হয় না, কষ্ট হইলে আর কি করার, চলতে তো হইব।
অবশ্যই কষ্ট হয়। ১ কেজি তরকারির দাম, ধন্দলের দামই ৫০-৬০ টাকা।
আচ্ছা।
সত্য যেন দেখেছে তোমার
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? ও, আপনারা কি এখানেই কাজ করেন নাকি?
হ্যাঁ,
এই এখানেই থাকেন নাকি বাইরে?
বাইরে আমার বাসাতে
ও, তো এখানে কতদিন যাবত কাজ করেন আপনারা?
এই যেমন লাগছে আর কি, মাস হয়নি
আর চাচি আপনি
জানি না।
একই সাথে লাগছেন? ও, কি বেতন দেয় নাকি?
একই সাথে পাঁচজন মানুষ আমাকে এখানে লয়।
আচ্ছা আচ্ছা, মানে এই পুরাটা আপনারা পরিষ্কার করে রাখবেন, দেখাশোনা করবেন।
হ্যাঁ,
আপনাদের বেতন কেমন দেয়? প্রতিদিন 500 নাকি? ও, ছেলে মেয়ে কয়জন আপনাদের?
এক ছেলে
আর আমাদের চাচা?
চারজন, এরা দুই ভাই।
আচ্ছা আচ্ছা, না বললাম যে ছেলের আব্বুরা কি করে?
কি উলন জুতার কাজ করে
আচ্ছা, এই জুতা সেলাইয়ের কাজ করে। আরে শরমের কিছু নাই তো, এ তো কাজ।
না, এটা কইরা খায় রে শর্মিয়ে লাভ।
হ্যাঁ, এটাই এটাই এটাই। চাচি একটু সামনে আসেন। আর আসেন, সমস্যা নাই। না, আপনার সাথে সাক্ষাৎ করতেছে আর কি। আপনিও কি এখানে এই নতুনই লাগছেন কাজে? ও, আপনাদের কি বেতন একই?
হ্যাঁ, একই, আমার পাঁচজনের বেতন, যারা যারা আছে সবাই এক।
আচ্ছা আচ্ছা, তো এই টাকা দিয়ে কি চলে সংসার নাকি?
এখন না চললে আমার দেশের বাড়িতে আমার শ্বশুরের ১-১.৫ বিঘে সম্পদ ছিল, এখন আমাদের কিছুই দিয়ে যায়নি।
চলে মোটামুটি, পোলা মেয়ের পড়ালেখা আছে না,
আচ্ছা আচ্ছা,
আমি এখানে অনেক দিন থেকে রয়েছি, কিন্তু এখনো জায়গা করতে পারিনি।
তো কষ্ট হয় না এই এই বর্তমান যে বাজারে যে জিনিসপাতির দাম, এই হিসাবে তো আপনাদের চলতে একটু কষ্ট হয় না?
কষ্ট হয় না, কষ্ট হইলে আর কি করার, চলতে তো হইব।
অবশ্যই কষ্ট হয়। ১ কেজি তরকারির দাম, ধন্দলের দামই ৫০-৬০ টাকা।
আচ্ছা আচ্ছা, তা তো ঠিক যে এখন জিনিসপাতির দাম বেশি। চাচা কি করে?
সেও অসহায়, সেও অসহায়।
ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে,
এক ছেলে এক মেয়ে। পড়াশোনা করে নাকি বাসাতেই থাকে?
একটা মেয়ে পড়াশোনা করার, ছেলেটা বিয়ে দিয়ে এই আসে।
না, আপনাদের সাথে কথা বলার ইচ্ছা থাকলে এই কারণে, কারণ এখানে ঘুরলাম অনেকক্ষণ, ঘোরার পর দেখলাম যে এই পার্কে সবচেয়ে পরিশ্রমী মানুষই হচ্ছে আপনারা। আপনারা কি সুন্দর করে আমাদের জন্য পরিষ্কার করে রাখতেছেন, জিনিসটা দেখে অনেক ভালো লাগলো। এই জন্য আর কি আমার একটু কথা বলার ইচ্ছা জাগলো যে আপনাদের সাথে একটু কথা বলি।
অসুবিধা নেই।
আপনাদের গ্রামের বাড়ি এখানে নাকি দূরে কোথাও?
আমাদের বাড়ি পাশে।
আমার বাড়ি কুষ্টিয়ায়।
কুষ্টিয়া। ও, ওখানে কে কে থাকে আপনার?
ওখানে আমার কেউ নাই বর্তমানে। আমার আব্বা ছিল, সে মারা গেছে, এখন ভাই সকল আছে।
আচ্ছা, এই কাজগুলো আপনার কতক্ষণ করবেন একটানা?
সকাল ৮টাতে ৫।
সারাক্ষণ এই পাঁচটা তৈরি।
মানে আপনাদের ডিউটি 8টা থেকে 5টা তৈরি?
হ্যাঁ, মনে করেন এদিক থেকে ঝাড়ু দিতে দিতে মনে করেন ওই তারপরে সারাদিন একটু বসে বসে
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাদের দিনের উপরে আর কি সংসার চলে। একদিন অসুস্থ হলে তো ওই দিন আরো কষ্ট বেশি।
কষ্ট বেশি।
খাওয়া দাওয়া করছেন সকালে? দুপুরে একটু কোথায় খাবেন?
এখানে আমরা ভাত রান্না করে নিয়ে আসি।
এখানে আমরা
আমি তো চাইছিলাম যে আজকে আপনাদের দুপুরে লাঞ্চ করামু, এখন তো খাবারই না ফেলছেন।
আচ্ছা বললেন, এটাই আমাদের সহায়।
কইছেন এটাই পাইছি।
না যাই তো আমি মনে করছি যে আপনাদের খাওয়ামু, তাহলে একটা কাজ করি, আপনারা পরবর্তীতে কোনো সময় খেয়ে নিন, আমি কিছু টাকা দিই। ধরেন চাচি, এটা আপনি ধরেন। আপনারা যেহেতু খাওয়া দাওয়া করছেন, পরবর্তীতে খাইতে ইচ্ছা করলে করেন, না না হলে মনে করেন ছেলে মেয়ের জন্য কিছু নিয়ে যান।
হ্যাঁ
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো,
আচ্ছা আসছেন, এখানে আমরা এই জায়গাতেই আছি।
দোয়া রাখেন। আসি, আসসালামু আলাইকুম।
পথ খুঁজে পায়, তারই কাছে সৃষ্টি।